নমস্কার, আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. এই মুহূর্তে রয়েছে ranaghat ভারতী হাই school এ। আমরা যারা পরীক্ষার্থী আছে নবম দশমের এসএসসি, তাদের সাথে আমরা কথা বলে জেনে নেবো। আজকে তো নবম দশমের পরীক্ষা হলো এসএসসি, কি বলবেন?
ভালো।
পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
পরীক্ষা কেমন প্রশ্নপত্র কেমন এসেছে?
ভালো হয়েছে। মডারেট।
পরীক্ষা হলো, পরীক্ষা যেরকম এক্সপেক্টেড ছিল যে কোয়েশ্চেন পেপারটা ইজি হবে আমরা ভেবেছিলাম সেরকমই, বাদবাকি ইন্টারভিউ দেখা যাক কি হয়। মৌসুমী বালা।
কোশ্চেন ভালো এসেছে, এই চেষ্টা করলাম, দেখা যাক কি হয়।
কি নাম?
রুবি বিশ্বাস।
প্রথমবার দিলাম, ভালোই মোটামুটি অভিজ্ঞতা হয়েছে। তো এখন দেখা যাক, ফলাফলের জন্য অপেক্ষা করব। প্রশ্ন ভালো হয়েছে মোটামুটি। হ্যাঁ।
কি নাম আপনার?
দেবলীনা দেবনাথ, গাংনাপুর।
দীর্ঘদিন
আশা রাখছি এবার আমরা একটু আবার আগের জায়গায় যদি ফিরতে পারি। এত দূর পড়াশুনো করে স্বচ্ছতা যেরকম পেন কভার ফাইলে থাকছে, সেরকম যেন পরীক্ষার ব্যবস্থার মধ্যেও থাকে, এটাই আশা রাখবো। প্রশ্নপত্র ভালো ছিল, খুব ডিটেলিং এ ছিল, যারা ভালো করে পড়েছে অবশ্যই পারার কথা। সৌমিতা সিনহা, পায়রাডাঙ্গা।
দীর্ঘ অপেক্ষার পর একটা পরীক্ষা দিতে পারলাম, এটাই ছিল। টেক্সচুয়াল আর আমার ইংলিশ সাবজেক্ট, টেক্সচুয়াল কোশ্চেন ছিল মোটামুটি ইজি, আর গ্রামারটাও ছিল ঠিকঠাক। নির্মা বিশ্বাস।
এত বছর পর মানে পরীক্ষা হচ্ছে, মানে এটাই এক ধরনের ফেলিয়ার, এটাই একটা ফেলিয়ার যে এত বছর পর পরীক্ষাটা হচ্ছে। বাট প্রশ্নপত্র মানে ঠিকঠাকই এসেছিল, আমাদের সহজ বলেই মনে হয়েছে, মানে বিশাল কিছু কঠিন নয় আর কি। আমার নাম পৌলমী মুখার্জি।
হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে যারা নতুন এবার পরীক্ষা দিচ্ছে, হ্যাঁ, তাদের মধ্যে একটা নতুন আশা জেগেছে যে তারা হয়তো আবার নতুন করে সেইভাবে এসএসসিটা দিতে পারছে এবং পরীক্ষার ক্ষেত্রে যে স্বচ্ছতা, সরকার হয়তো এবার আরও ভালো করে সেই স্বচ্ছতার জায়গাটা রক্ষা করবে। হ্যাঁ, এবং সবার মধ্যেই আমি সেই আশাটা দেখতে পেয়েছি যে সবাই হয়তো এবার খুব স্বচ্ছভাবে চাকরিটা তারা পাবে। আমি বিমান সাহা, ভারতী হাই school এর পদার্থবিদ্যার শিক্ষক।
পরীক্ষা সুন্দরভাবে সম্পন্ন হয়েছে, কোনো রকম অসুবিধা হয়নি, আর ব্যবস্থাপনা একদম ঠিকঠাক ছিল।
কি নাম?
আমার নাম সুমিতা দাশগুপ্ত।
পত্র ভালো ছিল, মানে করে করার মতো, এরকম না যে খুব কঠিন প্রশ্নপত্র। আর এতদিন পর পরীক্ষা হওয়ার পর এই প্রশ্নপত্রতে মানে মানুষ পারবে, এমন না যে খুব কঠিন কেউ পারবে না, সেরকম না। ভালো প্রশ্ন। Thank you. ভালো ছিল, ভালো ছিল। অন্তরা রায়, ranaghat-এ।
একটু কথা বলি স্যার, আজকে পরীক্ষা কিরকম হলো, কি বলবেন এই বিষয়ে?
ভালো, খারাপ না, ঠিক আছে।
প্রশ্নপত্র কেমন ছিল?
Hard to moderate, moderate to hard.
কি নাম আপনার?
Malin Modak.
প্রশ্নপত্র ঠিকই আছে, আশা করি প্রশ্ন এবার লিক হয়নি, আর গুণমান যথেষ্ট ঠিক আছে, তো স্যাটিসফাই পরীক্ষা দিয়ে। ঠিকঠাক ছিল।
কি নাম আপনার? অতনু পাঠক, গাংনাপুর।
প্রশ্ন যা সোজা এসছে, মানে যেভাবে হয়তো ফ্রেশার্সদের জন্য সেভাবে কোনো জায়গা দেখলাম না। এই যে সৌরভ বিশ্বাস।
প্রশ্নপত্র ভালোই হয়েছে যথেষ্ট, খুব কঠিন নয় বা খুব সহজও নয়, মডারেট লেগেছে আমার। আমার পরীক্ষা ভালোই হয়েছে। 10 বছর পর যে একটা পরীক্ষা দিতে পেরেছি ফার্স্ট টাইম, এটাই অনেক। হলে ভালোই গার্ড ছিল মোটামুটি। আমার নাম দীপান্বিতা দত্ত।
আমি ফার্স্ট এসএসসি দিলাম, আমি ফ্রেশার্স ক্যান্ডিডেট। তো আমার মতে প্রশ্ন সহজই আছে, যদি কেউ খুব খুঁটিয়ে ডিটেলসে পড়ে তো খুব ভালো নাম্বার উঠবে। অমৃতা শর্মা, এই ranaghat এ ছোট বাজার।
আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন RBN live 24 news channel.